আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে বিগত দিন পর আবার আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসতেছি, যে ভিডিওটার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ বি আইপিএস, রহিম আফরোজ কোম্পানির টিএফবি প্রিমিয়াম টেকনোলজি এবং কি আরটিভি সিরিজ, আপনাদের যেই জিনিসটা পছন্দ হয়। তবে আমি প্রথমত আমাদের যে আইপিএসগুলো, আইপিএস এর ফিচারটা আপনাদেরকে বলি। ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি মনে হয় আপনি আমাদের কাছ থেকে আইপিএস কিনবেন তাহলে আমাদেরকে নক করবেন, না হয়তো অনেক সময় আছে যে ভিডিওটা ফুল না দেখেই নানান ধরনের মেসেজ দিতে থাকেন। আগে ভিডিওটা দেখেন আমরা কি বলি। প্রথমত কথা হচ্ছে আমাদের যে আইপিএসটা দেখতেছেন, এই আইপিএসটা হচ্ছে এসটিএম থার্টি টুতে করা। এসটিএম থার্টি টুতে করা, এটার মাধ্যমে আপনারা কি কি ফিচারগুলো পাবেন। প্রথমত হচ্ছে আমাদের ট্রান্সফরমার আইসোলেট। আইসোলেট শব্দটা কি? আইসোলেট শব্দটা হচ্ছে যখন ব্যাটারিটা ফুল চার্জ করে ফেলবে বিদ্যুৎ থাকা অবস্থায়, প্রথমত ব্যাটারিটাকে যখন ফুল চার্জ করবে, করার পর অটোমেটিকলি ট্রান্সফরমারটা ডিসকানেক্ট করে দেবে। তার মানে ট্রান্সফরমারটা কখনো ওভারহিট হবে না। যেমন আমরা বিগত বছর যত আইপিএস বিক্রি করছি, আমাদের দেশীয় হোক দেশের বাইরে হোক, সব কটাতেই কিন্তু এই সিস্টেমটা ছিল না। আমরা যেহেতু এটা নতুন নিয়ে কাজ করতেছি, এক বছর পরে এটা আমরা মার্কেটে আসলাম, এক বছর এটাকে আমরা নিয়ে আর এন ডি করছি। তো তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লে স্লিপ মোড। তার পাশাপাশি আরও একটা সুবিধা পেয়ে যাবেন, যে সুবিধাটা আমরা বিগত কোনো আইপিএসে, বাংলাদেশে কোনো আইপিএসে আদৌ আমরা পাই নাই। আমরা কোন জিনিসটা পাই নাই? যখন আমরা এই ব্যাটারির থেকে আইপিএসটা ব্যবহার করতেছি, ব্যবহার করা অবস্থায় যখন বিদ্যুৎ চলে গেল, চলে যাওয়ার পর আমরা এই ব্যাটারির থেকে কত ঘন্টা ব্যাকআপ নিতে পারলাম, এটা কিন্তু আমাদের রেকর্ডে আজ পর্যন্ত কোনো আইপিএস আমরা পাই নাই। আমাদের এই আইপিএসে কিন্তু আপনারা সেই কত ঘন্টা ব্যাকআপ পাইছেন সেই টাইমটুকু কিন্তু আপনাদের এই ডিসপ্লেতে শো করবে। এটা হচ্ছে একটা বড় ধরনের সুবিধা। আমরা অনেকজনকেই বলি যে ভাই ব্যাকআপ পাই না, আপনি টাইম দেখলেই বলতে পারবেন যে আপনি ব্যাটারি থেকে কত ঘন্টা ব্যাকআপ পাইছেন। তার পাশাপাশি হচ্ছে আপনি এটাতে চার্জিং কত এম্পিয়ারে হচ্ছে সেটা দেখতে পাবেন, মেইন লাইনের ইনপুট ভোল্টেজ সেটাও দেখতে পাবেন, এবং কি আপনি কত পার্সেন্ট লোড দিচ্ছেন সেটাও দেখতে পাবেন। সাথে তো ডিসপ্লে স্লিপ মোড আছেই। আর এটার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে চার্জিং যে অ্যালগোরিদমটা, এটা একদমই একটা স্মুথ, যেটাকে বলা হয় বুস্টিং চার্জিং। অন্য অন্য আইপিএসে কিন্তু বুস্টিং চার্জিংটা নাই। আমাদের এই আইপিএস গুলোতে কিন্তু যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবার কাছাকাছি চলে যাবে, যখন লিড অ্যাসিড অ্যাসিড গ্র্যাভিটিটা কম থাকবে, যেটা আর কি বারোশো আশি পর্যন্ত উঠে, দেখা গেল সাড়ে বারোশো পর্যন্ত উঠছে, বারোশো আশি উঠতে যে সময়টা লাগে একটা বুস্টিং চার্জিং করে, তখন কিন্তু আপনারা ডিসপ্লেতে কিন্তু বুস্টিং চার্জিংটা দেখতে পাবেন।
অতএব আমরা প্রত্যেকটা জায়গার থেকে যখন আমরা বিগত বছর কাজ করতেছিলাম, গ্রাহক পর্যায় থেকে তাদের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো কিন্তু নিয়ে কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো করা। তো আজকে আপনাদেরকে বলবো যে যে ব্যাটারি নিয়ে আমরা প্যাকেজটা দিতেছি, এই প্যাকেজটাতে এই এক হাজার পঞ্চাশ V A I P S, hundred percent copper, hundred percent U P S mode এবং কি আইপিএস মোড। যারা কম্পিউটার চালান তারাও চালাতে পারবেন, যারা শুধু লাইট ফ্যান চালান তারাও চালাতে পারবেন। এই এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির টিএফবি, মানে এটা হচ্ছে টিএফবি। টিএফবির মিনিংটা হচ্ছে tall flatted battery, tall flatted battery, premium technology. এই ব্যাটারিটার গ্যারান্টি হচ্ছে তিরিশ মাস, মানে আড়াই বছর। আর আমার বাম পাশে যে ব্যাটারিটা দেখতেছেন, এই ব্যাটারিটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির আরটিবি সিরিজ, যেটা হচ্ছে টল টিউবলার আরটিবি। এটা হচ্ছে টল টিউবলার, এটা হচ্ছে অরিজিনাল টিউবলার ব্যাটারি, আর এটা হচ্ছে প্রিমিয়াম টেকনোলজি, অতএব টল ফ্ল্যাটেড ব্যাটারি। তো এই ব্যাটারি এবং কি আরটিবি ব্যাটারি দিয়ে যে প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে এই তিরিশ মাসের গ্যারান্টি টিএফবি ব্যাটারি। এই টিএফবি ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ বিআইপিএস দিয়ে প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায়। যে জায়গায় একটা ব্যাটারি অন্য অন্য প্রতিষ্ঠানে কিনতে আঠাইশ হাজার টাকা বিক্রি করে। আসলে আমরা ব্যাটারি রেটটা ওপেন করব না, যেহেতু আমরা একটা প্যাকেজ করতেছি, আর আমরা কখনোই ব্যাটারি রেটটা আপনার ওপেন রেট করতে পারবো না, কারণ অনেকটাই নিয়ম নীতি থাকে। তো এক হাজার পঞ্চাশ বিআইপিএস দিয়ে ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আইপিএস এর গ্যারান্টি পেয়ে যাবেন, মানে গ্যারান্টিটা কিরকম, দুই বছর আপনি ফুললি ফ্রি সার্ভিস পাবেন। যদি কখনো মেশিন সমস্যা হয় বাংলাদেশের যে কোনো জেলার থেকে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, আপনার এক টাকা খরচ লাগবে না দুই বছর পর্যন্ত। আর ব্যাটারি তো আপনার আড়াই বছর কোম্পানি দিচ্ছেই। আর ব্যাটারিটা একদম সরাসরি আপনি হোম সার্ভিস পাবেন। যদি ব্যাটারি কখনো সমস্যা হয় তাহলে আমাদেরকে নক করবেন অথবা হেল্পলাইন নাম্বারে কল করবেন। কল করলে কোম্পানির যে সার্ভিসম্যান থাকবে সরাসরি আপনার বাসায় গিয়ে ব্যাটারিটা যদি সমস্যা হয় আমাদেরকে রিকমেন্ড করবে, আমরা নতুন আরেকটা ব্যাটারি পাঠিয়ে দিব। তো তার পাশাপাশি হচ্ছে টল টিউবলার ব্যাটারি। এই টল টিউবলার ব্যাটারিগুলো তিরিশ মাস গ্যারান্টি, মানে আড়াই বছর। বিগত বছর যেভাবে বিক্রি করে আসছি, এই ব্যাটারিগুলো যখন আপনার কোনো ধরনের সমস্যা হবে আপনারা আমাদেরকে কল করতে পারেন অথবা সরাসরি কোম্পানিকে কল করতে পারেন। করলে কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকবে। আর এই ব্যাটারি দিয়ে আমাদের যে টল টিউবলার ব্যাটারি এবং কি টিএফবি ব্যাটারি, দুইটার ভিতরে কিন্তু অনেকটাই তফাৎ আছে, সেটা আমরা পরবর্তীতে একটা ভিডিওতে ভেঙে দেব। তো এই টল টিউবলার ব্যাটারি আরটিবি সিরিজ, যেটা তিরিশ মাস গ্যারান্টি, এই ব্যাটারি এবং এক হাজার পঞ্চাশ বিআইপিএস দিয়ে আমাদের কাছ থেকে প্যাকেজ পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, এবং কি সাথে বাংলাদেশের প্রথম টেকনোলজি যেটা হচ্ছে এসটিএম থার্টি টু, একদম আপডেট একটা ফিচার, যে ফিচারটা আমরা মোটামুটি আমাদের আগে অনেকজনে করছে বা করতে পারে আমি জানি না, তবে আমার ক্ষেত্রে আমি যখন করছি এটা আমি আপডেট করতেছি, তা আমি জানি না অন্য কেউ করে থাকলে সেটা তাদের। তো আমার জায়গা থেকে আমি নিজের মতো করে এডিট করে নিছি, যেই জিনিসগুলো হয় যে ডিসপ্লেতে time, backup time, sleep mode, transformer isolate, ampere, আপনি কত ওয়াট লোড ব্যবহার করতেছেন, সব মিলিয়ে কিন্তু একটা অত্যাধুনিক ফিচার। সাথে পেয়ে যাবেন দুই বছর ফুললি ফ্রি সার্ভিস, যাদের লাগবে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কন্ডিশন হচ্ছে যদি আপনারা ব্যাটারি এবং আইপিএস আমাদের সাথে কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যারা দূর দূরান্ত থেকে নেবেন। আর যারা সরাসরি এসে নেবেন তারা তো আর টাকা দেওয়াই লাগবে, ফুল টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। তো গুগল লোকেশন দেয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তিন হাজার টাকা অ্যাডভান্স ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, যেভাবে খুশি আপনার দিয়ে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা ব্যাটারি এবং কি আইপিএস ওঠানোর সময় অবশ্যই আপনারা নিয়ে তারপর আপনারা বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। তবে আজকে আপনাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।